নমস্কার বন্ধুরা, Mani food kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কিন্তু।
বন্ধুরা, আজ আমি আপনাদের ফুলকপির একটা দারুণ রেসিপি শেয়ার করব। এই ফুলকপির রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি একটা 500 গ্রাম সাইজের ফুলকপি, পরিষ্কার করে কেটে নিয়েছি। ফুলকপিটার ভেতরটা একটু ভালো করে দেখে কাটবেন, অনেক সময় কপির ভেতরে পোকা থাকে। এখানে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। অল্প কিছু কড়াইশুঁটি আমি এখানে একটু হালকা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, আর নিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি 10 গ্রামের মতো কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে গোটা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। 100 গ্রামের মতো ফ্যাটানো দই, 1 টেবিল চামচ ঘি। আমি এখানে 100 গ্রাম সয়াবিন তেল নিয়েছি। 2 টেবিল চামচ নুন নিয়েছি, নুনটা আপনাদের পরিমাণ মতো দেবেন। কিছুটা ক্যারি পাতা নিয়েছি। আমি যেই কাজু বাদাম আর পোস্তটা নিয়েছিলাম তার একটা পেস্ট বানিয়ে এনেছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিই। এটা এবার ভেজে নেব। কপিটা আমি এখন ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, হালকা হালকা দাগ লাগলেই হবে। একটু ব্রাউন কালার মতো হবে, কপির কালারটা একটু পাল্টালেই ভাজা হয়ে যাবে। কপিটা হালকা বাদামি রং হয়ে গেছে, এবার আমি কপিটা তুলে নেব। আমি এই তেলটার ভেতরে বাকি তেলটা দিয়ে দিলাম। আর ফোড়নে দেবার জন্য দিলাম 2 টুকরো দারচিনি, 4টে এলাচ, 4-5টা লবঙ্গ, 4-5টা গোলমরিচ। এটা একটু ভাজবো, ভেজে নেব। এর ভেতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, আর দেবো আদা বাটাটা। এর ভেতরে জিরে গুঁড়োটা দিয়ে দেব।
এই মশলাটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে। এর ভেতরে আমি ভাজা হয়ে গেলে আরও অনেক কিছু অ্যাড করতে হবে, আমি একে একে দেখাচ্ছি সেগুলোকে। এর ভেতরে আমি ক্যাপসিকাম টুকরোগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দেব গাজর কাটা। এবার এইগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। টমেটোর কুচিটা দিয়ে দিলাম। এই রান্নাটা হলুদ দেব না, একটু তেলের মধ্যে একটু লালচে ভাব আসার জন্য কাশ্মীরি লঙ্কাটা আমি ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। পোস্ত আর কাজু বাদাম বাটা যেটা বেটেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার আমি ফুলকপিটা এর ভেতর দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে ফুলকপির ভেতর ঢুকিয়ে দিতে হবে। এবার ফুলকপিটা ভালো করে কষিয়ে নেব, তারপর এর ভেতরে দইটা দেব। এবার আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। হাফ চামচের মতো চিনি দিলাম। এবার আমি এর মধ্যে 1 কাপের মতো জল দিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। মাঝে একবার খুলে নেড়ে দেব। আমি 10 মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে, তেলটা ছেড়ে এসেছে। এইবার আমি এর মধ্যে সেদ্ধ করা কড়াইশুঁটি আছে সেগুলো দিয়ে দেব। কপিগুলো একটু আস্তে আস্তে নাড়তে হবে, কপির ফুলগুলো ভেঙে যাবে না হলে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। এর মধ্যে ঘিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো একটু ফ্লেভারের জন্য দিলাম। এখানে দিয়ে দিচ্ছি ক্যারি পাতা।
এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এখন 3 মিনিটের জন্য গ্যাসটাকে লো ফ্লেমে করে ঢাকা দিয়ে দেবো। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে ক্যারি পাতার। এবার আমার রান্নাটা হয়ে গেছে, আমি নাবিয়ে ফেলবো। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার fulkopir rezala. দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। এটা আপনারাও করবেন, খেয়ে দেখবেন। এটা গরম ভাত, রুটি, নান সব কিছু দিয়েই খুব ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে এই রান্নাটি করে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কিন্তু। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Mani food kitchen.